আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এ আর ইসলামী টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরি শেষ সময়, ইফতারির শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলো নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে আলোচনা করব। তো আজকে শুক্রবার আর চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ ইংরেজি, উনত্রিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বাংলা, তেরোই রমজান চোদ্দোশো ছেচল্লিশ হিজরি। ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকায় নামাজের সময়সূচি তুলে ধরছি। তারপর অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে আমরা আলোচনা করব। আজকে ঢাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো চারটা তিপ্পান্ন মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ছয়টা সাত মিনিটে। আজকে ফজরের নামাজের রক্ত শুরু হবে চারটা চুয়ান্ন মিনিটে এবং শেষ হবে ছয়টা আট মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে চারটা নয় মিনিটে এবং জোহরের নামাজের রক্ত শেষ হবে চারটা ছাব্বিশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা সাতাশ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে ছয়টা ছয় মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ছয়টা আট মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে সাতটা একুশ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে সাতটা বাইশ মিনিটে, শেষ হবে চারটা তিপান্ন মিনিটে। নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ হলো তিনটা সময়, সকালে ছয়টা নয় থেকে নিয়ে ছয়টা চব্বিশ পর্যন্ত, দুপুরে বারোটা তিন থেকে বারোটা আট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা বাউন্ন থেকে ছয়টা সাত পর্যন্ত। এই মাঝখানে যতগুলো সময় থাকবে, যতটুকু সময় থাকবে এর মাঝখানে আপনারা কোনো প্রকার নামাজ পড়তে পারবেন না। আজকে সূর্যাস্ত যাবে ছয়টা আট মিনিটে এবং আজকে সূর্যোদয় হবে ছয়টা নয় মিনিটে। এগারো ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আলোচনা করব। বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনি যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ আপনি বিয়োগ করবেন চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখানে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে। তো আজকের ভিডিওটি পর্যন্ত এসেছিল। আর এই সূত্রগুলো নিয়ে এসে আমরা ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।